আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার কাছে একটা বিষয় শেয়ার করতাম। বিষয়টা হইতেছে আপনার আমরা যারা গরুর রশি গলাত বান্ধি, তো গরুর রশিটা অনেক সময় গরুর মাথা যে সময় নাড়াচাড়া করে, গরুর মাথা লড়ায়, ওই সময় গরুর রশির গসায় ও উফরের গাড়ের ইয়েটা সুল্লা জায়গা, সুল্লা অনেক সময় জায়গা ফুচ্চা জায়গা। তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এটা আপনারা সবসময় খেয়াল রাখতে হইব। আমার একটা গরুর আসলে এটা আমি খেয়াল করছি, এটা অতদিন আমি হাত দিয়ে দেখছি না টাইট নাই, তো এই কয়েকদিন ধরে দেখতেছি যে গলার গাড়ির রশিটা টাইট। তো এই গলার গাড়ির রশির কারণে আপনার ওই যে বড় গরুটা, এই রশিটা এমন টাইট হয়েছে, টাইট হওয়ার পরে আপনার গাড়ের জায়গাটা চুললে গেছে, গা চুললে একটু রক্ত হওয়া আরম্ভ হয়েছে আর কি। তো আজকে এটারে আমরা খুলমু, খুললে আবার আপনারা দেখাইমু কত জায়গাটা যে কি অবস্থা হয়। তো আপনারা আশা করি সবাই ভিডিওটা পুরা ভিডিওটা দেখবা, আর সবসময় খেয়াল রাখবা যে গরুর রশিগুলা ঠিক মতো গাড়ির মধ্যে আছে কিনা, মুখে আছে কিনা। অনেক সময় মুখের ধারে ওই যে আপনার এই যে এই একটা অনেক সময় এই গোসায় চুল্লা জায়গা, এই জায়গা ফুচ্চ জায়গা অনেক সময়। তো আপনারা ভিডিওটা দেখবা, পুরা ভিডিওটা দেখবা, ইনশাল্লাহ বুঝতে পারবা। আমাদের ওই যে আমার গরুটার কি অবস্থা হয়েছে, এই গরুটার অবস্থা পুরাটা হইতে গেলে মোটামুটি এখন কালকে খাটছিলাম। এই দেখেন, এই যে গাড়ির মধ্যে খুব একটা খুব সাবধান সবাই যারা গলার মধ্যে রশি বাঁধেন খুব সাবধানে এটা খেয়াল রাখবেন সবসময় প্রায়, কারণ অনেক সময় দেখা যায় যে ঘষার কারণে গাড়ির চামড়া খাইতে জায়গা অনেক সময়। আশা করি সবাই বুঝছেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবা আর বেল আইকনে ক্লিক করে সবসময় পাশে থাকবা। এনি ভিডিও পাইবা ইনশাল্লাহ, আমার যেগুলা শেয়ার করার মানে যেগুলো প্রয়োজনীয় জিনিস ইনশাল্লাহ শেয়ার করবো। আর আপনারা দোয়া চাই ইনশাল্লাহ আমরা ফার্মটা যেন আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আপনারা আসলে সবাই দোয়া করবা। তো এটা ওই আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।